সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। কাছেও দূরে, দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি আমার আন্তরিক দোয়া ও মোবারকবাদ। তো এ পর্যায়ে আমি আপনাদের মাঝে আসছি একটি অন্যরকম ভিডিও নিয়ে, যেটি হচ্ছে একটি প্রশ্নের উত্তর পর্ব। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। তো আজকে আমি আসছি যে সাঈদের কাছ থেকে জানবো যে ইসলামে সর্বপ্রথম পুরুষদের ভিতরে কে ইসলাম গ্রহণ করেছিলেন। তো ও আসলে বড় মানুষ, অনেক সময় সব বড় বড় উত্তর দেয়, তো তারই ধারাবাহিকতায় আজকে ওকে একটি প্রশ্ন আমি করব। তো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন এবং ওর উত্তর যদি সঠিক হয় আপনারা কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ সকলকে। এবার তাহলে ওকে প্রশ্নটা শুরু করি। সাঈদ বাবা, তুমি বলো, ইসলামে পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিল কে?
হযরত
বলো।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আচ্ছা বাবা, তুমি বলো তো, ইসলামের ভিতরে মহিলাদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করছিলেন কে?
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বাবা, তোমার প্রশ্নের উত্তরটি অনেক সুন্দর এবং সঠিক হয়েছে। সম্মানিত দর্শক, মোহাম্মদ সাঈদ বিন কবিরের যেই প্রশ্ন উত্তরটি, এটি সঠিক হয়েছে কিনা আপনারা সবাই কমেন্টে বলে যাবেন। এবং সামনে আরও এরকম প্রশ্নের উত্তর এবং জ্ঞানমূলক এবং ইসলামিক ভিত্তিক প্রশ্নের উত্তর আসতেছে এবং ভালো কিছু কাজ আসবে ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের সাথেই থাকবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। বাবা, তুমি কিছু বলতে চাও?
তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আমিন।